আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে আর একটা ঈদের ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। রান্না করছি, এটা ঈদের দিনের রান্না। চিকেন রান্না করছি। ওইদিকে আছে মাংস দিয়ে আলু দিয়ে রান্না হয়ে গেছে, ওইদিকে শিফট করে দিয়ে তারপরে এইদিকে এই চিকেনটা রান্না করছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে ভুনতেছি, শিমলা মির্চি দিয়েছি, সব কিছুই দেওয়া আছে, যা যা দেয়, আদা রসুন মশলা সব, আর বাদাম কিশমিশ বেটে রেখেছিলাম সেগুলোও দিয়েছি, পেঁয়াজ বেরেস্তা সব কিছু দেওয়া হয়ে গেছে, ভালো করে ভুনে নিচ্ছি। তারপরে এই যে চিকেন আছে এখানে বিরিয়ানি করার জন্য আছে, আর কষা করবো চিকেন সেইটা আছে। একসাথেই ভেজে রেখে দিয়েছি, বড় বড় করে পিস করা ছিল চিকেন বিরিয়ানিতে দিব বলে, সেই জন্য একটু বেছে বেছে দিচ্ছে, তো একটু ছোটো সাইজের দেবো, অনেক বড় বড় করে পিস করে নিয়ে এসছে সেই জন্য। অনেক কিছুই করেছি, ওইগুলো আর ভিডিও করা হয়নি। তাড়াহুড়ো করে সকালে উঠে ছটা ছটার সময় উঠেছি, ময়দা ফয়দা সব ছেনে রেখে দিয়েছিলাম। তারপরে ফালুদা আর শিরখুরমা ওইগুলো একদিন আগেই চাঁদ রাত্রিরে করে রেখে ফ্রিজে রেখে দিয়েছি, কেন ওইগুলো তো ঠান্ডাই খেতে হয়, সেই জন্য ওইগুলো আগেই করে নিয়েছি। আর মুরগিও ভেজে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই সকালে উঠে এই যে রান্না করে নিচ্ছি, ওইগুলো বিরিয়ানির জন্য রেখে দিয়েছি, আর এইগুলো রান্না করে নিচ্ছি বাকিটা, আর এটা মাংস আলু। তারপরে সারাদিন আর ভিডিও করা হয়নি, কেননা অনেক মেহমান আসছিল, সেই জন্যে জলদি করে। আর এইটা চাঁদ রাত্রিরের আগের বুলা ভিডিও, এইটা এই যে ড্রেস ঘর থেকে নিয়ে এসেছিলাম, ধুয়ে দিয়েছিলাম, তাকে সব প্রেস করে রেখে আর এই যে ভিডিও বানাচ্ছি। বলেছিলাম একটা ভিডিও, এই যে আমি দশটা পিস কিনেছিলাম বানাতে, ঘরেই বানাতে দিই, ঘরেই এখানে অনেক টেলার আছে, কিন্তু এখানে সেপ সাইজ করতে পারে না বলে আমি ঘরে গিয়েছিলাম, কিনে বানাতে দিয়ে চলে এসেছিলাম। তারপরে আর একবার গিয়েছিলাম, যে নিয়ে আসছি, এসে সব ধুয়ে শুকো দিয়েছিলাম, নতুন ড্রেস এনে প্রেস করে নিয়েছি, নিয়ে এই ভিডিও বানাচ্ছি। আর পিসগুলো সেরকম খাস নয়, কিন্তু গরমে ঘরে পরার জন্য পাতলা পাতলা ঠিকই আছে। এ তো আর কোথায় যাওয়ার জন্য না, ঘরের জন্যই নিয়েছিলাম। হালকা হালকা কালারের সব আছে, কিন্তু পাতলা আছে, গরমের জন্য ঠিকঠাক। আর এই পিসটা এইখানে কিনেছিলাম, আর বাকি সব ঘরে কলকাতা থেকে কিনে ওইখানেই বেই না ওইখান তারপরে নিয়ে আসছি যে। তারপরে আর একটা ভারী ড্রেস কিনেছি, ওইটা কবে পিঁধবো জানি না। আর এইটা আমার হাজব্যান্ডের বাবুর টি শার্ট, এগুলো ঈদের দিনে তো পাঞ্জাবি পায়জামা পরে নামাজ পড়বে, তারপরে এসে যখন বাইরে বাইরে বেরোবে এগুলো পরে পড়বে। বাব্বাটার এক টি শার্ট নিয়েছি, আর বাবুর হাফ প্যান্ট, আর বাবুর দুটো টি শার্ট। তারপরে দুটো মেহেদি কিনেছি, লিপস্টিক তো অনেকই আছে, ফিরবি দেখে পছন্দ হলো একটা লিপস্টিক নিয়েছি, আর মাথার গোড়াটা ক্লিপ নিয়েছি। এই যে মেহেদি আর লিপস্টিকটা ভালো লাগছিল, কাঁচের মতন কি সুন্দর, এই নতুন উঠেছে, জানি না কবে উঠেছে। যাই হোক এটা নিয়েছি, ভালো লাগলো, ওয়াটারপ্রুফ আর গ্রিপগুলো। আমার তরফ থেকে, আমার ফ্যামিলির তরফ থেকে ঈদ মুবারক। ভিডিও দেখতে থাকেন, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই যে ভারী ড্রেস, বহুত ভারী, বহুত লং গাউন, কবে পিঁধবো জানি না, কবে পরবো, কিনে তো নিই, রেখে দিই, আলমারি পরবে এখনই। এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম।